আজকে এই চ্যালেঞ্জটা হচ্ছে যে আমার লাইফের বেস্ট একটা চ্যালেঞ্জ হতে যাইতেছে, because of এরকম চ্যালেঞ্জ আমি হুদাই নেই না। এর আগে সাইকেল চালাই গেছিলাম, সাইকেল চালাই যাওয়ার পরে যে অবস্থাটা হয়েছিল এটা বলার মতো না। অনেকদিন ধরে ট্রাই করতেছে যে এই চ্যালেঞ্জটা আমি করি। এটা আসলে শীতকালের জন্য ওয়েট করছিলাম, এন্ড শীতকাল আসতেছে আর আজকে ফাইনালি অন the way. আমি আসলে ছাগলনাইয়া থেকে হাইটে হাইটে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি।
তবে
এখন কি আমি পারবো আসলে? কি মনে হয়?
পারবেন হাইতেন না গিলা ইনশাল্লাহ, পারবেন ইনশাল্লাহ, পারবেন।
হ্যাঁ, জোয়ান মানুষ না? হ্যাঁ, দোয়া করে দেন যেতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাইতেন না গিলা, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ।
এই তো ঠিক আছে। না না ভাই, দোয়া করে দিছে, তার মানে আজকে ট্রিপ ডান, আজকে Journey টা ডান।
কি অবস্থা?
ভালো, কিন্তু আমার তো এখনই পা ব্যথা করতেছে। এক কিলোমিটার হবে না আসছি। বর্তমানে আমি আছি ফেনী জেলা ছাগলনাইয়া উপজেলায়। আর গাইজ, আজকে আমি ছাগলনাইয়া জিরো পয়েন্ট থেকে মহিপাল পর্যন্ত, আবার মহিপাল থেকে ছাগলনাইয়া জিরো পয়েন্ট পর্যন্ত পুরোটা Journey কভার করব জাস্ট পায়ে হেঁটে। এন্ড গাইজ, পুরোটা Journey র মধ্যে আমি কোনো ট্রান্সপোর্ট ইউজ করতে পারবো না, পুরোটা Journey আমাকে পায়ে হেঁটে কমপ্লিট করতে হবে। What's up everyone, this is Saimon from Saimon Sam with another new video, and guys, welcome to vlog seventy-three. পুরোটা রাস্তা আমাকে পায়ে হেঁটে কমপ্লিট করতে হবে। আর সেকেন্ড রুল হচ্ছে যে আমার কাছে জাস্ট টু হান্ড্রেড টাকা আছে। মনে করেন আমার সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, পানি, সামথিং, চা, সবকিছু এই দুইশো টাকার মধ্যে কমপ্লিট করা লাগবে। তো আর দেরি না করে হাঁটা শুরু করে দিই আমরা, আর যাইতে যাইতে আপনাদের সাথে কথা বলি। Let's go. এখানে এমনি আনজি লাগে, সবাই যেদিক দিয়ে যেদিকে তাকাই আছে। চলো আমরা হাঁটা শুরু করি।
কি অবস্থা?
ভালো, কিন্তু আমার তো এখনই পা ব্যথা করতেছে।
এখন তো সামনের ভিতরে আছি।
এক কিলোমিটার হবে না আসছি। হ্যাঁ গাইজ, আসলে পুরোটা ট্র্যাক হচ্ছে যে আপনাদের পুরোটা ট্র্যাক হচ্ছে যে আপনাদের প্রায় তিরিশ কিলোমিটার আসা যাওয়া।
কি বলেন, এক কিলোমিটার সামনে দেখা যাইতেছে, ওই যে সামনে দেখা যাইতেছে।
এখন মনে হচ্ছে খুব ইজি, আসলে আজকে এই চ্যালেঞ্জটা হচ্ছে যে আমার লাইফের বেস্ট একটা চ্যালেঞ্জ হতে যাইতেছে, because of এরকম চ্যালেঞ্জ আমি হুদাই নেই না। এর আগে টুকটাক যা করছিলাম এতটা এক্সপেন্সিভ করিনি। এর আগে সাইকেল চালাই গেছিলাম, সাইকেল চালাই যাওয়ার পরে যে অবস্থাটা হয়েছিল এটা বলার মতো না। যাই করতুক যাই, এমনি তো পা ব্যথা করতেছে, এমনি নাচে নাচে যাবো, তারপর দেখা যাক কি হয়। তো গাইজ, চ্যালেঞ্জটা করবো করবো বলে করা হচ্ছে না, অনেকদিন ধরে ট্রাই করতেছে যে এই চ্যালেঞ্জটা আমি করি। এটা আসলে শীতকালের জন্য ওয়েট করছিলাম, এন্ড শীতকাল আসতেছে আর আজকে ফাইনালি অন the way. তবে এখন বাজতেছে প্রায় সাড়ে আটটার মতো, আমরা অনেক লেট। আর কতক্ষণ লাগে আমাদের কোনো টাইম লিমিটেশন নাই, আমরা জাস্ট রিল্যাক্সে যাবো, মানে হাইকিংটা কভার করবো, এটা হচ্ছে কথা। আর আজকে আমার সাথে আমার এই চ্যালেঞ্জে আছে এই একটা ছোট ভাই আছে। তোর অনুভূতি কি বল? আমি না হাইটে হাইটে যাবো, তুই কিল্লা হাঁটতেছিস?
অনুভূতি খারাপ।
কিল্লাই পা ব্যথা করে না।
জানি না।
তো গাইস, আপনাদেরকে কিছু সিনেমাটিক শট দেখে, আপনারা এই ব্লগটা কেন দেখবেন আমি মূলত বলি, এই ব্লগটাতে আপনারা প্রপার সিনেমাটিক শট আর ড্রোন শট দেখতে পারবেন, খুবই তাগড়া। সো ব্লগটা এনজয় করেন। এন্ড আমাদের এক্সপিরিয়েন্স গুলো সামনে আস্তে আস্তে বলবো। মাত্র পাঁচশো মিটার বা ছয়শো মিটার আসছি, তারও পায়ের অবস্থা পুরো অবস্থা মারাত্মক লেভেলে খারাপ হয়ে গেছে। তো যাই সামনে যাই, এন্ড আপনাদেরকে কিছু সিনেমাটিক অনেক দারুণ দারুণ সিনেমাটিক শট দেখাতে পারবো আশা করি। Let's go. বর্তমানে চলে আসছি মডেল মসজিদে। আহ সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আসলে এক কিলোমিটার আসছি, ঠিক আছে, এক কিলোমিটার হবে সামথিং। পুরো ফেনী জেলার মধ্যে এই একটাই মসজিদ আছে যেটা মডেল মসজিদ। প্রত্যেক জেলায় একটা একটা করে হয়। সামনে আরেকটা প্লেস আছে, ওখানে যাব নাস্তা করার জন্য। ওকে গাইজ, অলমোস্ট দশটা বাজতেছে, আমরা প্রায় দুই ঘন্টা ধরে হাঁটতেছি। এন্ড now বর্তমানে হয়তোবা চার থেকে সাড়ে চার কিলোমিটার পার করছি। সামনে বাংলা বাজার, আর আমরা বাংলা বাজার গিয়ে নাস্তা করবো। এন্ড এতটুকু হাঁটার এক্সপিরিয়েন্সের পরে এটা বলতে পারি এখন আমার প্যারা লাগে না যে আমি হাঁটতেছি, কজ আমরা অনেক রেস্ট নিয়ে নিয়ে অনেক স্লো স্লো যাচ্ছি, কাভার করতেছি জিনিসগুলা, যার কারণে অতটা প্যারা খাচ্ছি না যে আসলে যে হ্যাঁ আমি হাঁটতেছি আমার পেন লাগতেছে এমন কিছু। তো অলরেডি পাঁচ কিলোমিটার সামথিং, সাড়ে চার পাঁচ কিলোমিটার ডান। নেক্সট আরো দশ কিলোমিটার মতো কাছাকাছি রয়েছে। তো এখন যে আমার এই Journey টা সম্পর্কে আমি একটু নানা ভাই থেকে জিজ্ঞেস করবো, নানা ভাই কি বলো দেখি। আসসালামু আলাইকুম নানা ভাই, কেমন আছেন?
আছি
ওই দেখেন, একটু হাই দিয়ে দেন ক্যামেরায়। এখন শুনেন একটা খুব ইম্পর্টেন্ট কথা, আমি আসলে ছাগলনাইয়া থেকে হাইটে হাইটে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি। এখন কি আমি পারবো আসলে, কি মনে হয়?
পারবেন হাঁটতেন না গিলা ইনশাল্লাহ।
হ্যাঁ, জোয়ান মানুষ না?
পারবেন ইনশাল্লাহ, পারবেন।
হ্যাঁ, দোয়া করে দেন যাতে পারি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাঁটতেন না গিলা।
এই তো ঠিক আছে, না না ভাই দোয়া করে দিছে, তার মানে আজকে ট্রিপ ডান, আজকে Journey টা ডান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আরো কতগুলো বাকি আনুমানিক? আমরা তো মনে করেন পনেরো কিলোমিটার ভাবছিলাম, এরকম মনে হয় মহিপাল পর্যন্ত।
এখন আমরা যাবেন কত দূর এদিকে? ওরে বহুত দূর না,
বদ্ধরে এখন কর, এবার কর, পারবো কি পারবো না?
হাসবে হাঁটতো না, কোনো অসাধ্য কোনো কাম নাই মানুষের। একটু দেরি হইব কথা ইয়ে নয়, হাঁটতেন না কোনো
ইনশাল্লাহ। হ্যাঁ, দেরি হোক বিকেল হোক রাত হোক, আজকে এটা ডান করবোই।
এর বেশি লাগার।
ঠিক আছে, আপনি তাহলে দোয়া করে দেন, আমরা তাহলে হাঁটা শুরু করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যান, আরে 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 ইনশাল্লাহ।
ঠিক আছে গাইস, চলো আমরা হাঁটি। নানা ভাই দোয়া করে দিছে, নানা ভাই কিন্তু রক্স, নানা ভাই মন থেকে দোয়া করছে, মন থেকে। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? তো আমরা দুই ঘন্টা হাঁটার পরে এখন নাস্তা করতেছি, বাংলা বাজার আছি, আরো দশ কিলোমিটার আছে। আমি পাঁচ কিলোমিটার হাঁটার পরে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে এখন আমাদের পায়ে এতটা ব্যথা করে নেই, আমি এখন এনার্জি নিয়ে আরো পাঁচ কিলোমিটার আরামসে হাঁটতে পারবো। তো এখন নাস্তা করে আবার হাঁটা শুরু করছি। বাংলা বাজার থেকে হেঁটে যাবো, আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে রানীর হাট বাজার, ওখানে গিয়ে আমরা আরেকটা ব্রেক নিব। আর নাস্তা করলাম আমি চল্লিশ টাকায়, আমি একদম স্বল্পভাবে নাস্তা করতে পারবো, আমার আবার বাকি টাকা দিয়ে লাঞ্চও করতে হবে। তো দুশো টাকা থেকে যদি চল্লিশ টাকা যায়, আরো একশো ষাট টাকা আমার কাছে আছে। একশো ষাট টাকা I think পানির বোতল একটা পাবো, আর একশো চল্লিশ টাকা একটা জম্পেশ বিরিয়ানি খেতে পারবো, কি বলো? <laughs> চলো let's go, যাওয়া যাক।
গাইজ আমরা সকাল আটটা বাজে আমাদের যাত্রা স্টার্ট করছি, আর এখন প্রায় সাড়ে দশটা প্লাস বাজে। আর আমরা এখন আছি এস এস কমিউনিটি সেন্টারের সামনে, যেটা আসলে পাঠাননগরের একটু পরে পরে। ফেনী যাইতে এখনো মিনিমাম আট থেকে সাত কিলোমিটার আছে। তো ট্রাই করবো আসলে পুরোটা কভার করার, কিন্তু আমার যেই সহযোদ্ধা দুজনকে নিয়ে এসেছি তারা আসলে খুবই ক্লান্ত হয়ে গেছে। এখন তোমাদেরকে উদ্দেশ্য বলতেছি, কন্টিনিউ করতে পারবা?
ইনশাআল্লাহ পারবো।
হ্যাঁ আসলেই? আচ্ছা ঠিক আছে, আমরা আসলে প্রপার রেস্ট করে করে আগাচ্ছি যাতে কারো কোনো প্রবলেম না হয়।
ইনশাআল্লাহ।
যেহেতু বলতে পারবে তাহলে কন্টিনিউ করা যাক আমাদের Journey টা। আঙ্কেল আমরা কি হেঁটে হেঁটে ফেনী যাইতে পারবো?
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ,
পারবো? ওকে ঠিক আছে।
দোয়া করি তো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কি কয় আঙ্কেল, কি কয়?
আঙ্কেলের প্রথমে জিজ্ঞে কি অবস্থা, আপনারা কি হাঁড়ি হাঁড়ি যাচ্ছে সব? আঙ্কেল হয়ে গেল সব।
হ্যাঁ, সো আমাদের ছাগলনাইয়া জিরো পয়েন্ট থেকে মহিপাল যাওয়ার যে রাস্তাটা, হাইকিং এর যেই Journey টা, সেটা আমরা একদম মিডল অফ the পয়েন্টে আসছি। ফেনী যাইতে আরো মিনিমাম সাত কিলোমিটার। এন্ড গাইজ আশা করি আমার আসলে এত দূর যে আসছি এতটা Journey লাগে না, কজ আমরা পাঁচ মিনিট হাঁটলে দশ মিনিট রেস্ট করি। আজকে পুরো দিনটা এটা কভার করার জন্য বের হয়েছি। এন্ড আপনাদেরকে আশেপাশের কিছু সিনেমাটিক শট দেখানোর প্রমিস করছিলাম, এন্ড ওটা দেখানোর জন্য মূলত এখন আসছি বর্তমানে একটা ইট ভাটার একটা এরিয়াতে। এন্ড এটা অফ আপাতত, বাট এটা অনেক পুরাতন, অনেক একটা ভৌতিক একটা ভাইবস আছে এখানে। আপনাদেরকে এখানকে কিছু সিনেমাটিক শট দেখাই। আর আরেকটা আছে রাস্তার ওপাশে, যেটা আসলে এখন চালু আছে, এন্ড ওটারও কিছু শট দেখাবো। সো গাইজ আমরা এখন আছি এই ইটের একটা খোলাতে, অনেক পুরাতন এন্ড অনেক সুন্দর। পুরোটা জায়গা হচ্ছে যে আপনার মনে করেন যে দিয়ে ঘাস দিয়ে আবদ্ধ করা। এন্ড আমরা এখানে একটা ড্রোন ফ্লাই করতেছি। ড্রোন ফ্লাই করতেছে হচ্ছে যে আমাদের শাওন। শাওন, ফুটেজ কেমন আসে?
এই যে জোস।
সো ওইদিকে ড্রোন ফ্লাই করুক, আমরা আমরা কিছুক্ষণ ছবি তুলি। আজকের চ্যালেঞ্জটা গাইজ এক কথায় বলতে গেলে খুবই প্যারা খাচ্ছি, প্লাস হচ্ছে যে প্যারা খাচ্ছি বলতে এই এত রোদে দিয়ে হাঁটাটা একটু প্যারাময় হয়ে যাচ্ছে, আর খুবই ভালোই লাগতেছে। দুটোর এক্সপিরিয়েন্স একদম মিক্সড আপ করা, যেটা একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, বুঝছেন? ওদের ওদের জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স, আমার জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স। আর এটা তো মাত্র শুরু। আমার ইচ্ছা আছে ফেনী থেকে চাঁদপুর অথবা ফেনী থেকে চিটাগং হাইকিং করে যাওয়া। এন্ড ইনশাল্লাহ এরকম করতে করতে যখন নিজের উপর একটা আত্মবিশ্বাস আসবে যে হ্যাঁ আমি পারবো, তখন আল্লাহ যদি বাঁচায় রাখে টেকনাফ থেকে তেতুলিয়ার হাইকিংটাও কমপ্লিট করবো ইনশাল্লাহ। বাদ বাকি হচ্ছে আজকের এই ছোট একটা রাইড আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, তাই শেয়ার করতেছি।
হ্যাঁ জাগই গাইস, ওরা আসলে সহ্য করতে না পাইরা সিএনজি তে চলে গেছে, দেখছেন আমারে ফালাই ওরা সিএনজি তে চলে গেছে, সহ্য করতে পারেন না। এখন পুরো রাস্তা আমারে হাইটে হাইটে যাইতে হবে। কতক্ষণ লাগে I don't know. সাত কিলোমিটার আমি ডিসাইড করে রাখছি যে আমি আধা ঘন্টা বা এক ঘন্টা কভার করবো হেঁটে হেঁটে। এতক্ষণ আমাদের শুট নেওয়ার প্যারা ছিল বা ড্রোন ফ্লাই করা বলেন বা সামথিং অন্যান্য জিনিসের প্যারা ছিল, বাট এখন সেই প্যারাটা নাই, এখন রিল্যাক্সে জাস্ট হাঁটবো। ওকে let's go, যাইতে থাকি। ইতনা ভি আসান নেই হ্যাঁ বস। মাত্র একটু ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে আসলাম। ভাই রে ভাই, এতটাও ইজি না যতটা ইজি ভাবছিলাম, অবস্থা খারাপের দিকে। ভাগ্যিস অতটা ব্যাগ ক্যারি করি নাই, নাহলে তো আরো পেন খাইতাম। এইট কিলোমিটার ডান, আরো সাত কিলোমিটার মতো আছে, যাইতে পারবো, প্যারা নাই, চিল। সামনে কত সুন্দর সুন্দর সাদা সাদা কাশফুল, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় সেটা উপভোগ করতেছি। ভাই হাঁটার সময় না একটু রেস্ট করতে হয়, আর আমি তো এরকম প্রফেশনাল না, বুঝছেন তো, এই কারণে রিল্যাক্স করে করে হাঁটতেছি। হ্যাঁ, সামনে সিনারি আসলে একটু সুন্দর লাগছে তো, তাই একটু দাঁড়াইলাম আর কি। দেখছেন কত সুন্দর। সদরের কাছাকাছি চলে আসছি, আর পাঁচ মিনিট হাঁটা লাগবে। গাইস আমরা এখন সদরে চলে আসছি, এন্ড এই দুই বান্দা এখানে ওয়েট করছে আগে আগে আইসা। তো আমি অনেকক্ষণ হাঁটার পরে সদর পর্যন্ত আসছি, আসার পরে বুঝলাম যে পায়ের অবস্থা আসলে একটু সিরিয়াস বেশি। কোনো মতে ধাক্কা ধুক্কায় মহিপাল পর্যন্ত যাইতে পারবো, তারপর পসিবল না যাও। এখন কি উঠবা তোমরা? আমরা সদর পার করছি, এখন মহিপালের দিকে যাচ্ছি। মূলত পা অনেক ব্যথা উঠতেছে, আর হালকা নাস্তাও করলাম আমি। চল্লিশ টাকার একটা দই খাইলাম, তাহলে মোটামুটি হচ্ছে যে চল্লিশ চলে আশি, আর একশো বিশ টাকা আমার কাছে আছে, যেটা দিয়ে দুপুরে লাঞ্চ করতে হবে আর টুকটাক পানি খাইতে হবে বা চা খাইতে হবে। এখন মহিপালের দিকে যাই।
সো গাইজ, মাত্র দুপুরের খাবার খাইলাম। এখন আমরা রাজহাঁসের দিঘির পাশ দিয়ে হেঁটে মহিপাল যাব। এন্ড মহিপাল পর্যন্ত মনে করেন যে আজকের ট্রিপের এন্ডিংটা ওখানে করব। আর পাশাপাশি বিকাল টাইমে আপনার বিজয় সিংহী দিঘি আছে। সো let's go, দেরি না করি। দুপুরবেলা এখন একটু কড়া রোদ, যার কারণে একটু রিল্যাক্সে হাঁটা লাগবে, তাই রিল্যাক্সে হাঁটতেছে, আমার তো আর প্যারা নেই। টাইম লিমিটেশন থাকলে তখন একটু দ্রুত হাঁটতাম, বাট এখন যেহেতু টাইম লিমিটেশন নাই, রিল্যাক্সে হাঁটে। চলো। তো টাং রোড মহিপাল পার করার পরে এখন ডাক্তার পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি। আসলে এখন যতটুকু শর্টকাট নেবো তত আমার জন্য ভালো ভালো যে কারণে খাওয়া দাওয়ার পরে ঠিক মতো হাঁটা যায় না, যার কারণে এখান থেকে মিনিমাম পাঁচ মিনিট বা আর একটু সামথিং লাগবে। তারপরে আপনার মেন রোড আসবে, মেন রোড থেকে দেন মহিপাল। ওভারঅল সব মিলে পনেরো মিনিট সামথিং। এখন যদি আমি রিল্যাক্সে হাঁটি তাহলে বিশ মিনিট, আর যদি তাড়াতাড়ি হাঁটে পনেরো মিনিট শেষ, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত ডাক্তার পাড়ার গলি দিয়ে, আবার অনেকে বলবে জায়গাটা কোথায়, সেজন্য চিনাচ্ছি। হে গাইস, কি অবস্থা? তো যা যা অবস্থা। এখন এক কাপ চা খাইলে একটু যদি চাঙ্গা হইতে পারি। আচ্ছা মামা, আমি যদি তোমার একটা কথা বলি তুমি বিশ্বাস করবা? আমি যদি তোমারে বলি আমি ছাগলনাইয়া থেকে একটু পর্যন্ত হেঁটে হেঁটে আসছি, তুমি বিশ্বাস করবা? বিশ্বাস করবা না? এটা এবার বিশ্বাস করতো, আমার তো হাঁটাটাই সার্থক হইলো না। কি রে ভাই, আসলে বিশ্বাস করবে না? আমি ছাগলনাইয়া জিরো পয়েন্ট থেকে একটু পর্যন্ত হেঁটে হেঁটে আসছি। আরে না, কয় আরে না। কি কি করলাম? এখন আমরা মহিপালের মহিপাল যাচ্ছি, মহিপালের রাস্তায় আছি। আর মিনিমাম কম না হলো পাঁচ মিনিট হাঁটলে মহিপাল চলে যাব। সো গাইস, এখন মহিপালের দিকে যাচ্ছি, আর আমার চ্যালেঞ্জের আর মাত্র পাঁচ মিনিটের মতো আছে। এখন আমি আমাদের চ্যালেঞ্জটা যে সার্থক হয়েছে এটা একজনকে জিজ্ঞেস করবো। এ ভাইয়া, আপনাকে যদি আমি একটা কোশ্চেন করি, হ্যাঁ আপনি কি বিশ্বাস করবেন?
জি। হ্যাঁ বলেন, সমস্যা নেই।
কোশ্চেনটা হলো এমন যে আমি ছাগলনাইয়া থেকে হেঁটে হেঁটে এ পর্যন্ত আসছি, আমার টার্গেট ছিল মহিপাল পর্যন্ত হেঁটে হেঁটে যাবো। এখন আপনার কি কথাটা বিশ্বাস হয়েছে?
ভাইয়া এটা তো পুরাই অবাস্তবিক, পুরাই ইম্পসিবল, এটা তো সম্ভব না।
পারলে করলাম, মানে এই এত কষ্ট করলাম কার জন্য? কেউ তো বিশ্বাসই করেন না আমি যে হেঁটে হেঁটে আসছি, এটা কোনো কথা বল? এই চেহারা দেখেন আমার।
না ভাইয়া, এটা তো সত্যি ইম্পসিবল কথা, কারণ একটা মানুষ ছাগল না এদিকে কিভাবে এত দূর হাঁটিয়ে আসতে পারে?
হ্যাঁ পারে পারে, এই আমরা দুজন, আরেকজন আছে, আরেকজন একটু রেস্ট করেন ভাইয়া। ঠিক আছে ভাইয়া, thank you so much ভাইয়া।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
বাট আমরা হেঁটে হেঁটে আসছি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া।
ওকে গাইজ, দেখছেন মানে কেউ বিশ্বাস করেন না, কারে বুঝামো যে আমরা এত দূর পর্যন্ত হেঁটে হেঁটে আসছি। আমি মহিপাল যাই, ওখানে যাই মোটামুটি চ্যালেঞ্জটা ক্লোজ করি। বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি মহিপাল ফ্লাইওভারের একদম সামনে। আর আজকে আমার যে চ্যালেঞ্জটা ছিল পনেরো থেকে ষোলো কিলোমিটার পায়ে হেঁটে আসার, ওটা এখানে সমাপ্তি হয়েছে। অবশ্য আমার রিটার্ন ব্যাক যাওয়ারও চ্যালেঞ্জ ছিল, কিন্তু ওটা আসলে কমপ্লিট করার জন্য আমি বেঁচে তো থাকা লাগবে। এত পরিমাণ ডিহাইড্রেশনে ভুগতেছি, পানির তৃষ্ণায়, খাবারের তৃষ্ণায়, পায়ের ব্যথায়। তো আমরা এখন ফ্লাইওভারের উপরে উঠবো আর আপনাদেরকে কিছু ওখানকার ড্রোন শট গুলো দেখাবো। অফিসিয়ালি আমার চ্যালেঞ্জ এখানেই শেষ হইলো। এখন থেকে আমি রিক্সায় উঠবো, পায়ে হেঁটে আর যাবো না কোথাও। এখান থেকে আমরা বিজয় সিংহের দিকে যাবো এন্ড ওখানে রিক্সা করে যাবো, পায়ে হেঁটে যাবো না। তো গাইজ, এখন বর্তমানে আছি বিজয় সিংহী দিঘিতে। আর এখানে আসার মূলত কারণ হচ্ছে বিকাল টাইম অন্যান্য জায়গাগুলো একটু রাশ বেশি হয়, এই জায়গাটা একটু নিরিবিলি। আপনারা চাইলে বিকাল টাইমটা এখানে এক্সপেন্ড করতে পারেন। এন্ড এখানে আমেজিং কিছু ভিউ পয়েন্ট আছে। এখন সূর্যাস্ত অস্ত যাচ্ছে, যার কারণে একটু রোদ ফেসে পড়ে, বাট যখন একদম ডাউন হয়ে যায় তখন এই চারিদিকে পুরোটা রাউন্ড হাঁটা যায়। আজকের ব্লগটা এই পর্যন্ত। Hope you guys enjoy this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কারোর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।